Hey guys, welcome back to my new video. Guys, আজকে চলে আসলাম ছোটো মামার বাড়িতে। তো ছোটো মামার দাওয়াত দিয়েছে আজকের, তো সেজন্য আসা আর কি। তো মামার বাড়ি এসেছিলাম প্রায় দু থেকে তিন বছর আগে, তারপর থেকে আর আসা হয়নি। তো আজকে চলে আসলাম। আর মামার বাড়ি এসে কিন্তু বেশ ভালো লাগছে, কারণ এই যে পরিবেশটা, বিশেষ করে পরিবেশটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। আর আজকে দুপুরে মামা কি আইটেম করেছে দুপুরে খাওয়ার জন্য, তো সেগুলো তোমাদেরকে আমি দেখাবো। আর মামার বাড়ির পরিবেশটা কেমন, তো সেগুলো তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো, এই হলো মামার বাড়ির পরিবেশ, নীল আকাশ আর সবুজ ধান ক্ষেত, এর মধ্যেই কিন্তু সুন্দর। আর এখানে কিন্তু একটা বিশাল বড় খিরিস গাছ রয়েছে, এই রোদের মধ্যে কিন্তু এখানে বসলে কিন্তু বেশ আরাম পাওয়া যাবে। তো মামাদের একটা পুকুর আছে, ঠিক আছে, এই পুকুরটা কিন্তু ছোট মামাদের, আর পুকুরটাই কিন্তু পানায় পুরো পরিপূর্ণ হয়ে আছে। দেখো পুকুরটা অনেক বড় সড়ো। আর এই হলো মামার গ্রামের পরিবেশ। এই শান কি রে। তো চলো এখন মামার বাড়ি যাব। তো দেখো এই যে সরু রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে যেতে হবে। আর এই হলো ছোট মামার বাড়ি। চলো এখন বাড়ির ভিতরে যাব। আচ্ছা, তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। যে রাস্তাটি দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে কিন্তু মামারা প্রত্যেকদিন আসা যাওয়া করে। তো ফার্স্ট টাইম যখন আমি আসলাম না, তখন কিন্তু একটু সমস্যা হয়েছিল যে এই সরু রাস্তা দিয়ে কিভাবে মামারা আসা যাওয়া করে। তো মামারা কিন্তু প্রত্যেকদিন এসে এসে একটা অভ্যস্ত হয়ে গিয়েছে, সেজন্য কিন্তু কোনো সমস্যা হয় না। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, এটি হলো মেন রোড। ওই মেন রোড ধরে কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু আসতে হয়। আর এটি হলো ছোট মামাদের বাড়ি, এটি হলো শেষ মামাদের বাড়ি, দুটো বাড়ি পাশাপাশি মামাদের। আর এই হলো মামাদের বাড়ির পরিবেশ। আর এই রাস্তা দিয়ে কিন্তু মামারা আসা যাওয়া করে। এখানে কুড়ি থেকে তিরিশটি আম গাছ আছে। একটুখানি জায়গার মধ্যে এতগুলো আম গাছ আমি কখনো দেখিনি। তো দেখো বিরিয়ানি করেছে, পাঁপড় আছে, এখানে স্যালাড আছে, ডিম আছে।
নিচে একটু হালকা করে জাল দিতে পারতি তো।
গাইস, মামার বাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি। তো এখন বাজে সাড়ে তিনটে মতো। তো খাওয়া দাওয়া করে বাড়ি যাব। তো এখান থেকে আমাদের বাড়ি প্রায় দু মিনিট লাগবে, মানে বাইকে যেতে। তো কাছাকাছি মামার বাড়ি। তো চলো এখন আমরা বাড়ি যাই। আর দেখো প্রচুর রোদ কিন্তু, এই রোদের মধ্যে বাড়ি যাব। আর সামনে কিন্তু গাড়ি আছে, এখানে গাড়িটা রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে গাড়িটা রাখা আছে। গাইস দেখতে পাচ্ছ যে বাড়ি চলে এসেছি মামার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে। তো আজকে ব্লগটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.